সন্তান, নাবালেক সন্তান কোরআন শরীফটা হাতে নিয়ে কেবলমাত্র একটা দুইটা পারা, একটা দুইটা সবক মাত্র পড়া শুরু হয়েছে। এমত অবস্থায় যদি তার মা তার বাবা দুনিয়ার জমিন ছেড়ে চলে যায়, যদি তার বাবার আমল নামার মধ্যে, তার বাবার আমল নামার মধ্যে যদি তার গুনাহ বেশি হয়, সওয়াব বেশি হয়, লোকটাকে কবরস্থ করার সঙ্গে সঙ্গে তার কবরের মধ্যে দাউ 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 করে জাহান্নামের আগুনগুলো জ্বলে উঠবে, তার কবরের মধ্যে সাপ বিচ্ছু বড় হয়ে যাবে। এমত অবস্থায় বিশ্বনবী ইরশাদ করে গেছেন, তার একটা সন্তান কলিজার টুকরা যদি মাদ্রাসায় ভর্তি হইয়া কেবলমাত্র কোরআন শরীফটা খুলিয়া সূরা ফাতিহা তেলাওয়াত করিয়া সূরা বাকারা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এমন করে যখন একটা দুইটা আয়াত তেলাওয়াত শুরু করে দিয়েছে, আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ঘোষণা করে দেন, আরে ফেরেশতারা জলদি করে যাও, আর এক মুহূর্ত বিলম্ব করার সুযোগ নাই। ওই যে দেখো আমার বান্দা দুনিয়ার জমিনে নেক আমল কম থাকার কারণে, গুনাহ বেশি হওয়ার কারণে কবরের মধ্যে, তার কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হয়ে গেছে। লক্ষ্য করে দেখো রে, তার সন্তান মাদ্রাসে কওমিয়ার ভিতরে ভর্তি করে দিয়ে সে দুনিয়ার জমিন থেকে চলে আসছে। দেখো তার ছোট্ট নিষ্পাপ সন্তানটা কত সুন্দর করে তাহাজ্জুদের টাইমে উঠিয়া, ভোর রজনীতে কনকনে শীতের মধ্যে উঠিয়া ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া আমি আল্লাহর কালামটা সামনে নিয়ে তেলাওয়াত শুরু করে দিয়েছে। আরে আমার ফেরেশতারা, আমি তো রহমানুর রহিম, আমি তো গফুরুর রহিম, কেমন করে তার বাবার কবরে আযাব হইতে পারে? ও ফেরেশতারা, না না না, আর এক সেকেন্ড বিলম্বিত করিও না, দেরি করিও না, জলদি করিয়া যাও। তার সন্তানের কোরআন শরীফ তেলাওয়াতের বরকতে তার বাবার কবরের আযাবটাকে এখনই চিরতরে বন্ধ করে দাও। চিল্লায় বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয় রে ভাই, শুধু তাই নয়, কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের হাফেজের মা বাবাকে আল্লাহ কি পুরস্কার দান করবেন? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা যাউহু আহসানু মিন যাউইশ শামসি লাউ কানাতিদ দুনিয়া লাউ কানাতিশ শামসু ফীকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবী আল্লাহর পয়গম্বর বলে গেছেন, কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, কিয়ামতের কঠিন ময়দান যখন শুরু হয়ে যাবে, গুনাহগারদের মাথার উপরে সূর্য থাকবে, অর্ধ হাত উপরে সূর্যগুলো বুক দিয়ে পেট দিয়ে তাকে শাস্তি দেওয়া হবে। মাথার মগজগুলো এরকম বাতের মারের মতো বগলায়া বগলায়া জমিনের মধ্যে পড়তে থাকবে রে ভাই। তামাম হাসরের ময়দানটা পুরে ছাই হয়ে যাবে, তামা হয়ে যাবে।
এক ফোঁটা পানির জন্য কোটি কোটি million million billion billion মানুষগুলো সেখানে চিল্লাইতে থাকবে। এমন সময় রে মুসলমান বাবাজিরা আমার, ও পর্দা নিশীন মা, যার সন্তান কোরআনের হাফেজ হবে, যার একটা ছেলে কিংবা একজন মেয়ে কোরআনের হাফেজ হাফেজা হবে, কারি হবে, মুহাদ্দিস হবে, মুফতি হবে, তার শানে বিশ্বনবী বলেছেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা যাউহু আহসানু মিন যাউইশ শামসি লাউ কানাত ফি বুয়ুতিকুমুদ দুনিয়া। ও মুসলমান বাবাজিরা রে আমার, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের হাফেজের মা বাবাকে ডেকে নিয়ে আইসা আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে, সুশীতল ঠান্ডা ছায়ার নিচে আল্লাহ তাকে দাঁড় করায় দিবেন। সুবহানাল্লাহ বলে। শুধু তাই নয় রে ভাই, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী ইরশাদ করেন,
একটু লাগাই একটু কথা বলুন।
ওই কোরআনের হাফেজের মা বাবার মাথার মধ্যে আল্লাহ তাআলা এমন দুইটা স্বর্ণের মুকুট পরায় দিবেন রে ভাই। এমন দুইটা স্বর্ণের মুকুট, মায়ের মাথায় একটা, বাবার মাথার মধ্যে একটা, আল্লাহ তাআলা দ্বারা করায় দিবেন, আল্লাহ তাআলা পরায় দিবেন। যেই নূপুরের, যেই নূরের, যেই যেই স্বর্ণের মুকুটের আলো, যেই স্বর্ণের মুকুটের পাওয়ার, বিশ্বনবী বলতেছেন আসমানের সূর্যটা যদি কারো তোমাদের ঘরের মধ্যে চলে আসে, ও ভাই, আসমানের সূর্য যখন আসমানে উদিত হয়, গোটা পৃথিবীর অন্ধকারগুলো কেটে যায়, তামাম পৃথিবীর সমস্ত লাইটগুলো, বাল্বগুলো অফ করে দেওয়া হয়, তামাম পৃথিবীটা আলোকিত হয়ে যায়, উজ্জীবিত হয়ে যায়। এরপরে আল্লাহর পয়গম্বর বলতেছেন, ওই আসমানের সূর্যটা যদি তোমাদের কারো ঘরের ভিতরে চলে আসে, তাইলে তোমাদের ঘরটা যতটুকু আলোকিত হতে পারে, এর চাইতেও কোটি কোটি গুণে বেশি আলোকিত হবে একজন কোরআনের হাফেজের মা বাবার মাথার মুকুটের পাওয়ারের চাইতে বেশি আলোকিত হবে। সুবহানাল্লাহ চিল্লায় বলে।